নারী ও মানুষ নর মানুষ, সৃষ্টি মহান স্রষ্টার। কর্মগুণে আমরা মানুষ, নেই তো কোনো অহংকার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভীষণ নিবেদিত মহিলাঙ্গন। আপনাদের সাথে আছি আমি মহসিনা শারমিন নিশাত। সবাইকে শুভেচ্ছা। দর্শক, শুরুতেই সময়ের প্রশ্ন।
নারী ও মানুষ নর মানুষ।
আমাদের সাথে আছেন কানিজ ফাতেমা, শিক্ষক, Prairie Rose School Board, Canada.
আসসালামু আলাইকুম।
আপা, আমরা সময়ের প্রশ্নে বিভিন্ন বিষয় সম্পর্কে আপনার কাছে জানতে চাইবো এবং দর্শকদের সেই উত্তরগুলো জানাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে জানতে চাইবো আপা যে মুসলিমদের জীবনে তাওহীদের গুরুত্ব এত বেশি কেন?
ইসলামের তো কেন্দ্রবিন্দু হচ্ছে তাওহীদ।
জি
এক আল্লাহ থেকেই সবকিছু এসেছে। সেজন্য তাওহীদের বিশ্বাসটা এবং তাওহীদের আন্ডারস্ট্যান্ডিংটা মুসলিমদের জন্য খুব জরুরি। আমরা মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি, আমাদের জীবন কিভাবে চলবে এই গাইডলাইন, আমাদের আদেশ এবং নিষেধ দেওয়ার অধিকার আল্লাহ তাআলারই, কারণ তিনি আমাদের সৃষ্টি করেছেন। আমাদের যখন বিশ্বাসটা এরকম হয়ে যায় যে এক আল্লাহই আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের রক্ষণাবেক্ষণ করছেন, সেই বিশ্বাসের ইমপ্লিমেন্টেশন আমাদের কাজে কিন্তু পড়বে।
অবশ্যই।
এবং সেই বিশ্বাসটা যখন থাকে না, তখন আমরা কিন্তু আমাদের কাজগুলো ডিফারেন্ট হবে।
জি
আমরা অন্যের দাসত্বে অন্যের দাসত্বে আমরা বন্দী হয়ে যাব। আমরা যখন আল্লাহর দাসত্বে থাকি তখন কিন্তু আমাদের পরিপূর্ণ স্বাধীনতাটা থাকে, কারণ আমি একজনের দাসত্ব করছি, কোনো টাকা পয়সার লোভের দাসত্ব করছি না, কোনো শাসকের দাসত্ব করছি না, আমার উপরে কোনো বসের দাসত্ব করছি না।
জি
আমরা তাদের একটা সিস্টেমের পার্ট হিসেবে কাজ করছি। আমার শাসক আছে, আমি শাসিত হচ্ছি, কিন্তু তার দাসত্ব আমি করব না। কাজে এই তৌহিদের বিশ্বাসটা যখন আমার স্ট্রং থাকে, তখন আমি একজন মানুষ হিসেবে সর্বোচ্চ স্বাধীনতাটা ভোগ করতে পারি।
এবং সর্বোচ্চ সম্মানটা আমরা পেয়ে থাকি।
অবশ্যই।
সুবহানাল্লাহ, অত্যন্ত সুন্দর একটি কনসেপ্ট মহান আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ। আপনি এবার একটু অন্য প্রসঙ্গে যাই। অনেকে মনে করে থাকেন যে দোয়া কবুল না হলে বোধহয় আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন না। এই যে ধারণা, এটি কতটুকু সত্য এবং মানে এটি একটু বিস্তৃত জানবো আর কি।
দোয়াটা আসলে কি? আমি যে জিনিসটা চাই সেটা আমি আল্লাহর কাছে পেতে চাই, আল্লাহর কাছে বলি যে আল্লাহ আমি এটা চাই, কিন্তু আমি কি নিশ্চিত আমি যেটা চাই সেটা আমার জন্য সবসময় কল্যাণকর?
জি
একটা ছোট বাচ্চা আগুন দেখছে, সে চায় আগুনে হাত দিবে, তার কাছে মনে হচ্ছে আগুনে হাত দিলে ওটা অনেক মজার জিনিস, ওটা দেখতে খুব ভালো লাগছে তার কাছে। কিন্তু আল্লাহ যদি তার সেই দোয়াটা কবুল করেন তাহলে কি হবে? তার হাতটা পুড়ে যাবে। তো আমাদের এই কনসেপ্টটা থাকতে হবে যে আমি অবশ্যই দোয়া করব, আমি যা চাচ্ছি আমার চাওয়াগুলো সবই আল্লাহকে বলবো। অ্যাট the same time আমার মনে রাখতে হবে এই চাওয়ার কোনো কোনোটা আমার জন্য কল্যাণকর, কোনো কোনোটা না হওয়া আমার জন্য কল্যাণকর। যেটা না হওয়া আমার জন্য কল্যাণকর আল্লাহ সেটা কবুল করবেন না, কিন্তু এই দোয়ার জন্য কিন্তু আবার সওয়াব হবে। আমার যদি এখানে কবুল নাও হয় সেটার এগেইনস্টে কিন্তু আমি আল্লাহর কাছে একটা রিওয়ার্ড পাবো, কিন্তু যেহেতু সেটা আমার জন্য কল্যাণকর না সেহেতু এটা কবুল হয়নি। কাজে আমি ক্লিয়ারলি বলতে পারি যে দোয়া কবুল হওয়াটা যেমন আল্লাহর ভালোবাসা, দোয়া কবুল না হওয়াটাও আল্লাহর ভালোবাসা। কারণ আমি চাইলেও আল্লাহ আমাকে সেই জিনিসটা দিচ্ছেন না যেটা আমার জন্য আসলে ভালো হবে না।
জি আপা, আমরা মুসলিম হিসেবে সবাই আমাদের কুরআন শরীফটা আমরা পড়ি, তেলাওয়াত করি। তাহলে এই যে কুরআন পড়া এবং তেলাওয়াত করার মাধ্যমে আমাদের ভেতরের যে আত্মিক পরিবর্তন হওয়া প্রয়োজন, আমাদের মানসিক যে পরিবর্তন হওয়া প্রয়োজন, এই প্রয়োজন অনুধাবন করে আমরা আসলে পড়ছি কিনা, না পড়লে আপা কিভাবে আসলে আমরা এটিকে অর্জন করতে পারি?
কোরআন তেলাওয়াত খুব গুরুত্বপূর্ণ। তেলাওয়াতটা মানে রিসাইটেশন, রিসাইট মানে আমি উচ্চারণ করছি, আর পড়া যেটা, এটা মানে কিন্তু স্টাডি করা, রিড করা, দুইটা কিন্তু ডিফারেন্ট দুটো ওয়ার্ড।
জি
সো অবশ্যই আমাকে রিসাইট কোরআন করতে হবে, কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কোরআনটাকে আমাকে পড়তে হবে, বুঝতে হবে, কারণ এটা আমাদের জন্য একটা গাইডলাইন। এবং মজার ব্যাপার যে এখন কিন্তু কোরআনের অনেক তাফসির, অনেক এক্সপ্লানেশন ওয়ার্ল্ডে অ্যাভেলেবল। এই জিনিসগুলো আমাকে স্টাডি করতে হবে, তেলাওয়াতের পাশাপাশি কোরআনটা বুঝে পড়তে হবে এবং তারপরে সেটা অ্যাপ্লাই করার জন্য আমার চেষ্টা করতে হবে। আমরা সবাই জানি যে সূরা বাকারা পড়তে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থ্রি ইয়ার্স, তিন বছর সময় নিয়েছিলেন।
জি
তার মানে কি উনি আরবে, আরব ওখানেই জন্মগ্রহণ করেছেন, ওনার ল্যাঙ্গুয়েজ অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ, ওনার জন্য তো সূরা বাকারা পড়া খুব ইজি ব্যাপার। তাহলে তিন বছর কেন লাগলো? ওই পড়াটা যে উনি যেটা পড়েছেন, বোঝার চেষ্টা করেছেন, তারপরে সেটা আবার ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেছেন। আমাদেরকে এটাই চেষ্টা করতে হবে।
আপা, আমাদের যারা সন্তান আছেন পরিবারে, এদের ভিতরে হিংসা দেখা যায়, দু ভাই থাকে, হিংসা তৈরি হচ্ছে, ফ্রেন্ডদের মধ্যে জেলাসি তৈরি হচ্ছে। যদি আমরা এটা আসলে বাদ দিতে চাই, সেক্ষেত্রে কি ধরনের প্যারেন্টিং হওয়া প্রয়োজন?
প্রথম আমাদের বুঝতে হবে যে হিংসা এবং অহংকার এই জিনিসটা আসলে আল্লাহর দৃষ্টিতে কি।
আম, আমরা যদি সূরা বাকারা পড়ি এবং সূরা বাকারায় আদম আলাইহিস সালামের যে কাহিনী, ইবলিসের যে কাহিনী বলা হয়েছে, সত্য ঘটনা, এবং আল্লাহ কিন্তু কোরআনের শুরুতেই এই, এই ঘটনা বলেছেন।
সত্য ঘটনা। জি
মানুষ সৃষ্টির যে ইতিহাসটা সেটা কোরআনের একেবারে শুরুতেই আল্লাহ বলেছেন, এর একটা গুরুত্ব আছে। সেটা যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো যে ইবলিস ছিল সে কিন্তু চুরি করেনি, ডাকাতি করেনি। আমরা যদি কাউকে একটা কোশ্চেন করি যে পৃথিবীর তিনটা পাপের কথা বলেন, খুব খারাপ কাজের কথা বলেন, পৃথিবীর তিনটা খুব খারাপ কাজ, তাহলে এক একজন এক একটা বলবে। কেউ বলবে মানুষ খুন করা, কেউ বলবে চুরি করা, কেউ বলবে ডাকাতি করা। ইবলিস কিন্তু এগুলোর একটাও করেনি। স্টিল কিন্তু তাকে আল্লাহ সর্বনিম্ন স্তরে নামিয়ে দিয়েছেন। তাহলে ইবলিস কি করেছিল যে কারণে আল্লাহ তাকে সর্বনিম্ন স্তরে নামিয়ে দিয়েছেন? নাম্বার ওয়ান, সে অহংকার করেছিল। নাম্বার টু, সে হিংসা করেছিল। নাম্বার থ্রি, অহংকার এবং হিংসার কারণে সে প্রতিহিংসা পরায়ণ হয়ে প্রতিশোধ নিতে গিয়েছিল। তো একটা মানুষের মধ্যে যদি এই তিনটা জিনিস থাকে, প্রথমে শুরু হয় অহংকার থেকে। অহংকারটা টার্ন করে হিংসায়, হিংসাটা টার্ন করে প্রতিহিংসা পরায়ণ, আমি প্রতিশোধ পরায়ণ হয়ে উঠি। এটাই, এটা আল্লাহর দৃষ্টিতে সব থেকে বড় খারাপ কাজ অন্য খারাপ কাজের থেকে। এটা প্রথমে মা বাবাকে বুঝতে হবে। কোনো বাচ্চা যখন জন্মগ্রহণ করে ন্যাচারালি সে ভালোবাসা, অন্যকে রেসপেক্ট, সে পৃথিবীর সব কিছুকে ভালোবাসতে চায়। যা দেখে তাকে, সাপ সামনে দিলেও সে ভালোবাসতে চায়, কারণ সে বোঝে না এটার মধ্যে বিষাক্ত একটা প্রাণী।
জি
সে সব কিছুকে ভালোবাসা নিয়ে জন্মায়। তাহলে সে হিংসা শেখে কোথা থেকে? শেখে বাবা মা, ভাই বোন, চারপাশ থেকে। তাহলে আমি যদি আমার বাচ্চাকে হিংসা থেকে মুক্ত রাখতে চাই, প্রথম হচ্ছে আমি নিজেকে হিংসামুক্ত করেছি কিনা, আমি আমার ইনলজের সাথে, আমি আমার কম্পিটিটরের সাথে, আমি আমার চারপাশের মানুষের সাথে, আমার কাজিনদের যারা আমার থেকে একটু এগিয়ে যাচ্ছে তাদের সাথে হিংসুক মনোভাব প্রকাশ করছি কিনা। আমি মুখে বলবো না, আমার অ্যাকশনই বাচ্চা বুঝে ফেলবে। আমরা অনেক সময় মনে করি কি আমরা অনেক স্মার্ট, আমরা ডিসগাইজ করতে পারি বাচ্চাদের কাছ থেকে। না, বাচ্চাদের কাছ থেকে আপনি ওয়ার্ড দিয়ে ডিসগাইজ করতে পারেন, কিন্তু বাচ্চারা আপনার এসেন্সটা খুব দ্রুত ক্যাচ করে।
জি
সো আমি যদি আমার মনকে হিংসামুক্ত না করি, এটা সামহাও ট্রান্সলেটেড হয়ে, ট্রান্সফার্ড হয়ে চলে যাবে বাচ্চার ভিতরে। প্রথম হচ্ছে আমাকে হিংসামুক্ত হতে হবে, আমার অ্যাকশনগুলো হিংসামুক্ত।
জি
এরপরে বাচ্চাকে গ্র্যাজুয়ালি শেখাতে হবে যে কিভাবে আমার ভেতরে অহংকার থাকবে না। অহংকার বেশিরভাগ বাচ্চারা প্রথম শেখে হচ্ছে যখন সে আমাদের চারপাশে যারা আমাদেরকে কাজ, আমার আমাকে সাপোর্ট করছে, কাজ করছে, সোশ্যাল স্ট্যাটাসে আমার থেকে একটু নিচে আছে, ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস আমার থেকে একটু নিচে আছে, যেমন আমাদের ঘরে যারা আমাদেরকে হেল্প করে, আমরা যাদেরকে খালা বলি, আমার দারোয়ান, আমার ড্রাইভার, এদেরকে এদের সামনে যখন আমি শো করি যে আমরা হায়ার স্ট্যাটাস, ওরা লোয়ার স্ট্যাটাস, তখন কিন্তু বাচ্চারা অহংকারটা শেখে, যেটা পরে টার্ন করে হিংসাতে। আমি ছোট্ট একটা এক্সাম্পল দিই। আমাদের বাসার খালা আছে, তো আমাদের ভাইয়ের দুটা পিচ্চি আছে। তো ও একদিন টেবিলে বসে খালাকে বলছে, খালা আমাকে পানিটা দাও তো। ওর কাছেই পানি, ও খালাকে অর্ডার করছে, খালা আমাকে পানিটা দাও তো। তখন আমি ওকে বলছি যে তোমাকে উঠে যেয়ে পানি আনতে হবে, তুমি খালাকে অর্ডার করতে পারো না, খালা তোমার চেয়ে বয়সে অনেক বড়, তুমি এভাবে অর্ডার করতে পারো না। এটা আমরা শিখছি কোথার থেকে? আমরা বাচ্চাকে শিখাচ্ছি না, বাচ্চা শিখছে, আমরা হয়তো পাশে যে অর্ডার করছি সেই অর্ডারটা খেয়াল করছে। সেক্ষেত্রে আমরা খালার সাথে কিভাবে ডিল করছি, আমার টোনটা কি ইউজ করছি, আমি কি অর্ডার টোন ইউজ করছি না রিকোয়েস্ট টোন ইউজ করছি, আমি কি তাকে যখন কথা বলছি আমার থেকে বয়সে বড় হলে তাকে কি সেই রেসপেক্টটা রেখে কথা বলছি কিনা, এই জিনিসগুলো প্র্যাকটিসের মাধ্যমে আমরা আমাদের বাচ্চাদেরকে ওই অহংকারের জায়গাটা থেকে সরিয়ে আনতে পারবো। এটা খুব ইম্পর্ট্যান্ট।
খুব ছোট্ট করে জানতে চাইবো যে এই সন্তানদের ক্ষেত্রেই ক্ষমাশীলতাটা আমরা কিভাবে আসলে প্যারেন্টিং এ শেখাতে পারি?
আমি যে বললাম আসলে বাচ্চাদের শেখানোর প্রথম জিনিস হচ্ছে যে আমাকে রোল মডেল হতে হবে।
জি
বাচ্চারা আসলে কি চায়, বাচ্চাদের সাইকোলজিতে যদি আমি বলি, বাচ্চারা বড় হতে চায়, কিন্তু বড় হওয়া কি সেটা সে বোঝে না।
জি
বড় হওয়া কি সেটা হচ্ছে চারপাশের বড় মানুষগুলো যা করে সেটা করলেই আমি বড় হয়ে যাব, এটা বাচ্চাদের ব্যাপার। সো বাচ্চারা চারপাশের বড় মানুষ যেটা করে সেটাই করতে চায়। একটা ছোট্ট এক্সাম্পল দিই, বাচ্চারা নিজের জুতার পাশে যদি বাবা মার জুতা থাকে সে কিন্তু বাবা মার জুতাটা পরতে চায়, কারণ সে মনে করে বাবা মার বড় জুতা পরলেই বড় হওয়া যায়।
জি
তো আমরা চারপাশে যা করি, আমরা যে রোল মডেল প্লে করি ওইটা বাচ্চা ধারণ করে। সে ভালো মন্দ কিন্তু বোঝে না, সে জাস্ট বড় হতে চায়, সাক করে চারপাশ থেকে। বাচ্চাকে যদি আমি শেখাতে চাই ক্ষমাশীলতা, তাহলে প্রথম হচ্ছে আমাকে ক্ষমাশীলতার রোল মডেল হতে হবে। এরপরে আমার অ্যাকশনে সেটা দেখাতে হবে। আমি নিজে যদি ক্ষমা না করে বাচ্চাকে একশো বার বলি যে তোমাকে ক্ষমা করতে হবে, তাহলে বাচ্চা শেখে। কি শেখে? শেখে হচ্ছে ক্ষমা করতে হয় না, অন্যকে ক্ষমা করতে বলতে হয়, because আমি ওইটা করছি।
আপা, আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় দর্শকদের সামনে তুলে ধরবার জন্য।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।
আমাদের এখনকার আয়োজন জীবন পরিক্রমা, যেখানে আমরা জীবনের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়গুলো নিয়ে কথা বলে থাকি।
নারী ও মানুষ নর মানুষ।
আর সেই ধারাবাহিকতায় আমরা আজকে ইনশাআল্লাহ কথা বলবো হতাশা এবং আশা নিয়ে, এবং চেষ্টা করব ইসলামিক দৃষ্টিকোণ থেকে এখান থেকে বের হয়ে আসার উপায়গুলো নিয়ে আলোচনা করতে। আমাদের সাথে আছেন মাহসিনা মমতাজ, বিশিষ্ট শিক্ষাবিদ।
আসসালামু আলাইকুম।
আপা, আমরা অনেক সুন্দর একটি বিষয় নিয়ে কথা বলবো যে মানুষ আসলে অনেক আশা নিয়ে বেঁচে থাকে এবং বিভিন্ন প্রয়োজনে জীবন থেকে বিভিন্ন শিক্ষা নিয়ে আবার হতাশাগ্রস্ত হয়ে পড়ে। তো সেখান থেকে ইসলাম কেন হতাশাকে আসলে নিষিদ্ধ করেছে?
বা ইসলাম একটা এমন সুন্দর একটা জীবন ব্যবস্থা যে এইখানে আমার ব্যক্তি মানুষ মানসিকতার কোনো ক্ষতি হবে বা আমার চারপাশের মানুষের কোনো ক্ষতি হবে, যে পরিবেশটাতে আমি বেঁচে আছি তার কোনো ক্ষতি হবে, এমন কোনো জিনিস কিন্তু ইসলাম আমার জন্য জায়েজ করেনি। কারণ ইসলাম আমার দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবনকে সুন্দর এবং কল্যাণকর করার জন্য সমস্ত নির্দেশনা কোরআনে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে আমরা পেয়েছি। কোরআনে আল্লাহ বলেছেন যে কাফিররা হতাশ হয়ে যায়। তার মানে মুমিন যখন হতাশ হবে তার মানে হচ্ছে সে আসলে আল্লাহর নিয়ামতের উপরে সে ভরসা করতে পারছে না, অথবা সে আল্লাহ যা যা তাকে দিয়েছেন তার উপরে সে কৃতজ্ঞ থাকতে পারছে না, অথবা সে এই আশাটা করতে পারছে না যে আল্লাহ আমাকে দিবেন, বা তার ধৈর্য ধরা বা একটা সময় পর্যন্ত আল্লাহর নিয়ামতের জন্য অপেক্ষা করা, এই স্কিলগুলো তার ডেভেলপ করছে না। আর আমরা আমাদের দুনিয়ার জীবনটা যদি দেখি, এই স্কিলগুলো ছাড়া কিন্তু শুধু যে আল্লাহর দরবারে তা না, আমি আমার কর্মক্ষেত্রে বলি, আমার পারিবারিক জীবনে বলি, কোথাওই আমি একটা সফল মানুষ হতে পারবো না। আমার যদি ধৈর্য কম থাকে, আমার যদি আল্লাহর উপর ভরসা কম থাকে, আমি যদি কথায় কথায় হতাশ হয়ে যাই, হাল ছেড়ে দেই, আমি কোথাও সফল হতে পারবো না। তো এ থেকে আসলে বোঝা যায় যে হতাশাটা আমাদের, আমরা যারা ঈমান এনেছি, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে চেষ্টা করছি, আমাদের জন্য কতখানি বিপজ্জনক একটা দোষ।
আপা, যেটি আপনি বলছেন যে মুসলিম হিসেবে হতাশ হওয়া উচিত নয় এবং জীবনের তাগিদে বা প্রয়োজনে বা কোনো না কোনোভাবে কষ্ট পেয়ে বা কিছু চাওয়া না পেয়েই মানুষ হতাশ হচ্ছে, তাহলে এই যে হতাশাগ্রস্ত না হওয়ার ক্ষেত্রে মুসলিম হিসেবে কি কি পদক্ষেপগুলো নেওয়া প্রয়োজন?
আমি যদি আমার নিজের কথা চিন্তা করি, আমার মনে হয় আমার মতন মুসলমানদের জন্য, বা আমরা যারা স্ট্রাগল করছি, আমরা যারা কষ্ট পাচ্ছি কোনো না কোনোভাবে, কোনো না কোনো জায়গায়, জীবনের কোনো না কোনো অধ্যায়ে, আমাদের জন্য সবচাইতে বড় অস্ত্র বা সবচাইতে বড় টুল হচ্ছে হতাশা থেকে বেঁচে থাকার কোরআন হাদিসের কাহিনীগুলোর দিকে তাকানো, তাই না?
জি জি
আমরা দেখেছি হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন তার ভাইয়েরা ইন্টেনশনালি ইচ্ছা করে নিয়ে গিয়ে তাকে কুয়ায় ফেলে এসেছে, তার বাবা ইয়াকুব আলাইহিস সালাম তার সবচাইতে প্রিয় সন্তান ছিলেন তিনি, কারণ তিনি জানতেন সে বড় হয়ে তার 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 বাবার সিলসিলা সে পার করবে এবং উনিও আরেকজন নবী হবেন। অথচ এত কিছুর পরে উনি শুধু একটা কথাই বলেছিলেন যে তোমরা অনেক কঠিন একটা কাজকে খুব সহজে করে চলে আসছো, আমি ধৈর্য ধরব। হ্যাঁ, তো এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যতবার জীবনে যতভাবে ধৈর্য ধরেছেন, আল্লাহর নবীরা, আল্লাহর রাসূলরা, অন্যান্যরাও, বিভিন্ন সাহাবীরা, ওনারা যেভাবে আল্লাহর চূড়ান্ত পুরস্কারের লোভে যেভাবে দুনিয়াতে বছরের পর বছর, যুগের পর যুগ ধৈর্য ধরেছেন, এটার থেকে বড় এক্সাম্পল তো আমাদের জন্য আর হতেই পারে না।
না আপা, মুসা আলাইহিস থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিস সালাম প্রত্যেকে।
মুসা আলাইহিস সালাম থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিস সালাম, প্রত্যেকে কি প্রচণ্ড বিশ্বাস আল্লাহর উপরে রেখে এবং হতাশ না হয়ে চেষ্টা করেই গিয়েছেন, চেষ্টা করেই গিয়েছেন।
জি আপা,
হ্যাঁ, কিছু কোনো কোনো নবী একটা পুরোটা জীবন পার করে দিয়েছেন, তারা মানুষকে বোঝাতে পারেন নাই, তারপরেও তারা হতাশ হন নাই, তারা তাদের চেষ্টা করেছেন। এটা একটা বড় জিনিস নিজেকে হতাশা থেকে বাঁচিয়ে রাখার। আর আরেকটা বড় জিনিস হচ্ছে আল্লাহর করা ওয়াদাগুলো, তাই না? আল্লাহ কোরআনে কত সুন্দর করে বলেছেন যে আমি স্বস্তির, কষ্টের পরেই তোমার জন্য স্বস্তি রেখেছি, কষ্টের পরেই স্বস্তি রেখেছি, তুমি কষ্ট করো, আমার কাছে চাও, কষ্টের সাথেই স্বস্তি আছে।
জি, কষ্টের সাথেই রেখেছি স্বস্তি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এবং আরো, আরো, আরো যদি খুব, আম, খুব, আম, কি বলবো, প্র্যাকটিক্যালি আমি যদি দেখি, এই যে ধৈর্যের, ধৈর্যের আমি ধৈর্য ধরছি এবং এই ধৈর্যের ফলে আল্লাহ সম্মানিত করেছেন, এমন উদাহরণ আমাদের জীবনে আছে, তাই না? আমরা নিজেরাই দেখি। তো এই জন্য আমার কাছে সবসময় মনে হয়েছে যে, মনে হয় যে এই এতগুলো এক্সাম্পল থাকার পরেও আমি যদি আসলে হতাশ হই, আমি যদি হতাশ হয়ে আমার নিজের কাজগুলোকে আঞ্জাম দিতে ভুলে যাই, তাহলে এটা আসলে একটা বোকামি, যে বোকামি একজন মুমিন কখনো করতে পারে না। এবং তখনকার সময়টা আমরা জানি যে রাসূল একদিকে খুব ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলেন যে ওনার কাছে কেন ওহী আসছে না, এবং সবাই তাকে, কাফিররা তাকে খুব হাসাহাসি করছিল, মুশরিকরা তাকে নিয়ে আজে বাজে কথা বলছিল, তোমার আল্লাহ তোমাকে ভুলে গেছে, তোমার আল্লাহ এটা হয়েছে সেটা হয়েছে, তুমি আর নবী নাই, তোমার উপরে আর কোনো ওহী আসছে না। তো উনি খুব ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছিলেন ওই প্রেক্ষাপটেই, এবং আরও কিছু সমসাময়িক আরও কিছু প্রেক্ষাপটে এই সূরাগুলো নাজিল হয়েছে। এবং তখন রাসূল যে সুন্দরভাবে আবার রিট্রিট করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, না যে উনি কিছুটুকু মন খারাপ হয়ে গিয়েছিল, তারপর আবার আল্লাহর কাছে ফিরে এসেছেন এবং সত্যি সত্যি আল্লাহ তাকে সম্মানিত করেছেন। এবং আমরা জানি যে একদম ওনার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটা মানুষ যার যিনি কোনো শিক্ষা দীক্ষা ছিল না, যিনি দেখে দেখে পড়তেও পারতেন না, এরকম একজন মানুষকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষের সম্মানে সম্মানিত করেছেন। এই এই ঘটনাগুলো রাসূলের এই জীবন থেকে দেখা, তার ধৈর্যের, তার স্যাক্রিফাইসের এবং তার বিনিময়ে তিনি যে আবার নতুন করে আশাবাদী হয়েছেন, যতবার আমরা এগুলো পড়ি, এগুলো তো আসলে আমাদের জন্য অনেক বড় বড় এক্সাম্পল।
এবং আপা ওই সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতাশাগ্রস্তের চেয়েও বেশি হয়তো আল্লাহ তাআলার জন্য ধৈর্য ধরছিলেন, অপেক্ষা করছিলেন কোনো একটা ভালো ফলের জন্য।
জি, কোন একটা জি
এবং যেটি আপনি বলছেন যে হতাশা থেকে আসলে আশা নিয়েই আমাদেরকে বেঁচে থাকতে হবে এবং আল্লাহ তাআলার প্রতি ধৈর্য রাখতে হবে। আপা, হতাশা এবং আশা এই দুটির পার্থক্য আসলে কি?
হ্যাঁ, আমরা যখন হতাশ হচ্ছি তার মানে আসলে আল্লাহ আমাকে যেগুলো দিয়েছেন সেগুলোর ব্যাপারে আমি খুব সচেতনভাবে ভাবছি না, সেগুলোর ব্যাপারে কৃতজ্ঞ হচ্ছি না। আর যখন আমি আশাবাদী হচ্ছি, আল্লাহর রহমতের উপরে নিরাশ হচ্ছি না, আল্লাহর কাছে তারপরেও চাইছি, সাময়িক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য একদিকে যেমন ধৈর্য ধরছি, আবার আল্লাহর কাছে আশাবাদীও থাকছি, তখন আমি কৃতজ্ঞ হচ্ছি। এবং এই কথাটা যদি আমি মনে রাখতে পারি আমার জীবনে, যে আল্লাহ বলেছেন সূরা ইব্রাহিমে যে তোমরা কৃতজ্ঞ হও, আমি তোমাদেরকে বাড়িয়ে দেব। তার মানে হচ্ছে আমার জীবনে ছোট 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 নিয়ামতগুলো আমি যত বেশি আল্লাহর কাছে ফোকাস করতে পারবো যে আল্লাহ আপনি আমাকে এটা দিয়েছেন এজন্য আমি কৃতজ্ঞ, আপনি আমাকে এটা দিয়েছেন সেজন্য আজকে আমি এই কাজটা, এই ইবাদতটা বেশি করে করলাম, আপনি আমাকে সন্তান দিয়েছেন, আপনি আমাকে আম, একটা সুন্দর সম্পর্ক দিয়েছেন, আপনি আমাকে ওইটা দিয়েছেন। এভাবে আমি যত বেশি আল্লাহর কাছে প্রত্যেকটা ছোট ছোট ব্লেসিং এর জন্য কৃতজ্ঞ হতে পারবো, তত বেশি আমি হতাশাটাকে পেছনে ফেলে আমি আশাবাদী মুসলমান হতে পারবো।
যদি এই যে আশাবাদী মানুষ, আমরা যদি আমরা চিন্তা করি যারা পিতামাতা আছেন তারা সন্তানদেরকে ছোটবেলা থেকেই এই শিক্ষাটি দিতে চান, সেক্ষেত্রে আপনার পিতামাতার প্রতি কি ধরনের সাজেশন রয়েছে?
এখনকার পৃথিবীটার দিকে যদি তাকাই আপা, তাহলে বাবা মা হিসেবে আমার কাছে মনে হয় সবচাইতে বড় এক্সাম্পল আমার আমাদের বাচ্চাদের জন্য বা পরবর্তী জেনারেশনের জন্য এক্সাম্পল হচ্ছে প্যালেস্টাইন। ফিলিস্তিনের মানুষগুলো এইভাবে শহীদ হচ্ছে, এইভাবে তারা ঘর হারা হচ্ছে, সমস্ত কিছু হারিয়ে ফেলছে। এক একটা পরিবারের হয়তোবা একশো দেড়শো মানুষ মারা শহীদ হয়ে গিয়েছেন, দু একজন বেঁচে আছেন। তারপরেও তারা যেভাবে স্বাধীনতার কথা বলেন, তারা যেভাবে ইসলামকে উঁচু রাখার কথা বলেন, তারা যেভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য এগিয়ে যান জীবন দেওয়ার জন্য, এর থেকে বড় হতাশার ভেতর থেকেও আশার চাষ করা, আশার ফুল ফোটানোর এর থেকে বড় কোনো উদাহরণ আমার মনে হয় না এখন আছে, যেটা আমাদের বাচ্চাদেরকে অনেক বেশি করে এগুলো নিয়ে আলোচনা করা উচিত। নির্লিপ্ত মুসলমান না হয়ে বরং ওদের জন্য আমাদের কি করণীয়, ওদের থেকে আমরা কিভাবে শিখতে পারি, মুসলমান হিসেবে আমাদের উপরেও যে কোনো সময় এই দুর্যোগ আসতে পারে, এই পরীক্ষা আসতে পারে, তখন আমাদের কি করণীয়, এবং এই যে আশা আর হতাশা কোনটা আমার জন্য আসলে ভালো, কোনটা আমার জন্য আমার জন্য কল্যাণ বয়ে আনবে, এই শিক্ষাগুলো শুধু একটা প্যালেস্টাইনে আমাদেরকে মনে হয় শেখাতে পারে।
জি আপা, অবশ্যই মহান আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। এবং সেই সাথে যেহেতু আপা প্যালেস্টাইনের কথা বললেন, আল্লাহ তাআলা অবশ্যই সেই যারা শহীদ হয়েছেন আলহামদুলিল্লাহ, আর যারা আছেন তাদের শান্তি নিয়ে আসুক, তাদের জন্য আল্লাহ কবুল করুন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপা আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে এতগুলো প্রশ্নের উত্তর দর্শককে জানাবার জন্য।
আপনাকেও ধন্যবাদ আপা, এনটিভিকেও ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ভীষণ নিবেদিত মহিলাঙ্গন। আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মহিলাঙ্গন দেখতে চাইলে আপনারা ভিজিট করতে পারেন এনটিভির ওয়েবসাইটে W W W dot N T V B D dot com. এছাড়া আপনারা ভিজিট করতে পারেন এনটিভির ভেরিফাইড ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিও।
প্রিয় দর্শক, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত, পরামর্শ কিংবা অভিমত আমাদেরকে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক মহিলাঙ্গন, ntv, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। মহান আল্লাহ তাআলা আমাদের সুন্দর রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।
নারী ও মানুষ নর মানুষ, সৃষ্টি মহান স্রষ্টার। কর্মগুণে আমরা মানুষ, নেই তো কোনো অহংকার।